পশ্চিমবঙ্গে SIR 30% ফর্ম ফেরত পাঠাতে পারে শুধুমাত্র এই চারটি সামান্য ভুলের কারণে। আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই এই বিষয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে একদম পরিষ্কার নির্দেশিকা দেওয়া হয়েছে, অর্থাৎ কোন চারটি ভুলের জন্য আপনাকে হিয়ারিংয়ে যেতে হতে পারে, হিয়ারিংয়ে যাওয়ার সময় কোন কোন কাগজপত্র লাগবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, কলকাতা সহ রাজ্যের শহরাঞ্চল ভোটার তালিকায় সংশোধন প্রক্রিয়া বড়সড় জটিলতার আশঙ্কা। সূত্রের খবর, প্রায় 30% ভোটারের এনুমারেশন ফর্ম সংশ্লিষ্ট আইআরওদের কাছে ফেরত যেতে পারে, এমনই আশঙ্কার কথা জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচন দপ্তর। বিশেষ করে এই ক্ষেত্রে ভোটার তালিকায় উল্লেখিত ঠিকানা একাধিকবার গিয়েও হদিশ না পেয়ে ফর্ম ফেরত দিতে বাধ্য হচ্ছেন বিএলওরা। কলকাতা ছাড়া আসানসোল, খড়গপুর, দক্ষিণ 24 পরগনা শহরাঞ্চল এবং বেশ কিছু বস্তি এলাকায় একই চিত্র দেখা যাচ্ছে। সিও দপ্তর সূত্রে জানা গিয়েছে, অনেক বস্তি এখনও বহুতল বা বড় শপিং মলে রূপান্তরিত হয়েছে, ফলে আগের বাসিন্দাদের খোঁজ পাচ্ছেন না বিএলওরা। নিয়ম অনুযায়ী কোনো ভোটারের খোঁজ তিনবার না পেলে বিএলও অ্যাপে আনকালেক্টেবল বাটন প্রেস হয়। এতে কমিশনারের রেকর্ড ফর্ম ডিস্ট্রিবিউটেড দেখালেও ভোটারে বাস্তবে ফর্ম পান না। ফলে এই ভোটারদের নাম 9 ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় ভোটার তালিকায় থাকবে না। তাহলে যাদের ক্ষেত্রে আনকালেক্টেবল বাটন প্রেস করবে, এতে কমিশনারের রেকর্ডে ফর্ম ডিস্ট্রিবিউটর দেখালেও ভোটার বাস্তবে ফর্ম পান না। ফলে এই ভোটারের নাম 9 ডিসেম্বর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় থাকবে না, যেহেতু তার গণনাপত্র জমা দিতে পারেননি। তাহলে এক্ষেত্রে ফর্মটি ডিস্ট্রিবিউটর দেখালেও কিন্তু বাস্তবে ভোটাররা সেই ফর্মটি পান না। হিয়ারিংয়ের জন্য কোন ভোটারদের তলব করা হতে পারে, এই বিষয়ে নির্বাচন কমিশনার সুনির্দিষ্ট নির্দেশিকা দিয়েছে। তাহলে হিয়ারিংয়ের জন্য কোন ভোটারদের তলব করা হতে পারে, এই বিষয়ে নির্বাচন কমিশন সুনির্দিষ্ট নির্দেশিকা দিয়েছে কমিশনার। তাহলে হিয়ারিংয়ের জন্য কোন ভোটারদের তলব করা হতে পারে, এই বিষয়ে নির্বাচন কমিশনার সুনির্দিষ্ট নির্দেশিকা দিয়েছে। 2002 সালের তালিকায় নাম নেই যাদের। ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ERO অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন মনে করলে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের শুনানি ডাকা যেতে পারে। তাহলে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের শুনানি ডাকা হতে পারে। এক্ষেত্রে কমিশনের নির্ধারিত 11টি নথির মধ্যে বা নথি নিয়ে আসতে হবে, যে কোনো একটি বৈধ নথি দেখাতেই হবে। পুরনো তালিকায় পরিবারের কারো নাম নেই। যে সকল ভোটারের পুরনো তালিকার পরিবারের একজনেও নাম নেই, নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাইয়ের জন্য পরিবারগুলিকে কমিশন শুনানিতে ডাকতে পারে। এখানে আধার বাদে কমিশনের নির্ধারিত 11টি নথি দেখাতে হতে পারে। তাহলে এখানে আধার বাদে কমিশনার নির্ধারিত 11টি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি প্রদর্শন করতে হবে। ভুল তথ্য প্রদানকারী ভোটার। কোনো ভোটার ফর্ম পূরণের সময় যদি ভুল করে ভুল তথ্য দিয়ে থাকেন যা কমিশনের ডেটাবেসের সঙ্গে মিলছে না, তবে কমিশন তাকে শুনানিতে ডাকতে পারে। তাহলে কোনো ভোটার ফর্ম পূরণের সময় যদি ভুল তথ্য দিয়ে থাকেন যা কমিশনারের ডেটাবেসের সঙ্গে মিলছে না, তবে কমিশনার তাকে শুনানিতে ডেকে পাঠাতে পারে। অস্পষ্ট ফর্ম পূরণ। কোনো ভোটারের পূরণ করার ফর্ম যদি কমিশনারের কাছে অস্পষ্ট বা দুর্বোধ্য মনে হয়, তবে তথ্য যাচাইয়ের জন্য তাকে তলব করা হতে পারে। তাহলে কোনো ভোটারের পূরণ করা ফর্ম যদি কমিশনার কাছে অস্পষ্ট বা দুঃসাধ্য মনে হয়, তবে তাকে তলব করা হতে পারে। করণীয় কি? শুনানিতে ডাকালে করণীয় কি, বা শুনানিতে যদি আপনাদের ডাক আসে তাহলে আপনারা করবেন কি? শুনানিতে ডাক এলে আতঙ্কিত না হয়ে সমস্ত নির্ধারিত নথি নিয়ে উপস্থিত হতে হবে। সঠিক প্রমাণ দাখিলে করলে সমস্ত সমস্যার সমাধান হবে এবং SIR এর চূড়ান্ত তালিকায় আপনার নাম নিশ্চিত থাকবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।